আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। রিগমার্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমি আজকে যে প্রোডাক্টগুলো দেখাবো এটা হচ্ছে স্ট্যান্ড। ছাদ বাগানে অনেকে ড্রাম ইউজ করে থাকে, আর ড্রামের পরিবর্তে যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার জিও গার্ডেনিং গ্রো ব্যাগ রয়েছে। তো এগুলো অনেকে ইউজ করে থাকে। তো এই গার্ডেনিং গ্রো ব্যাগ বলেন অথবা আপনার ড্রাম বলেন, তো এটার নিচে ইট দিতে হয়। ইট দেওয়ার পরও অনেকটা ময়লা হয়ে যায় নিচে। তো তার পরিবর্তে যদি আপনারা এরকম স্ট্যান্ডগুলো ইউজ করেন, যে স্ট্যান্ডগুলো আপনার ফ্লোর থেকে ছয় ইঞ্চি হাইটে রাখা হয়েছে, ফ্লোর থেকে ছয় ইঞ্চি হাইট। তো এইভাবে প্রতিটা টপের নিচে, জিও ব্যাগের নিচে অথবা জিও ড্রামের নিচে, সরি যে প্লাস্টিকের ড্রাম রয়েছে সেগুলো ড্রামের নিচে যদি আপনারা এরকমভাবে দিয়ে দেন এগুলো, তো নিচে অল টাইম পরিষ্কার থাকবে, আর ময়লা হয়ে গেলে এটা ঝাড়ু দিলে চলে যাবে, একটা সুবিধা পাবেন। তো আমাদের কাছে যে স্ট্যান্ডগুলো পাবেন এগুলো হচ্ছে একটা আপনার এমএস বক্স ও পাইপ দ্বারা তৈরি। এগুলোর দাম একটু বেশি পরিমাণে হয়ে থাকে, ধরতে গেলে অনেক বেশি। আর আরেকটা পাবেন হচ্ছে এমএস রড। তো এমএস রডের এগুলো অনেক স্ট্রং, এগুলো আপনার যেগুলো আমাদের রাখা যাবে, যেমন এটা হচ্ছে হাফ ড্রামের জন্য, অর্থাৎ প্রায় এক দেড়শো কেজি আপনার লোড থাকবে। জিও ব্যাগ যদি আমি বলি, আমাদের কাছে যে জিও ব্যাগগুলো পাবেন এগুলো হচ্ছে সিরাজ টেকের জিও ব্যাগ, অনেক উন্নত মানের জিও ব্যাগ। তো এইরকম জিও ব্যাগে আপনার মাটি ভরাট করে কিন্তু আপনারা এখানে রাখতে পারবেন, কিন্তু কোনো কিছু সমস্যা হবে না, এটা অনেক স্ট্রং। মিডিল আরও একটা পায়া দেওয়া রয়েছে, এগুলো বড়গুলো, আর ছোটোগুলোর দেওয়ার প্রয়োজন না, আমরা এগুলো অনেকভাবে টেস্ট করে তারপরে এগুলো বানানো হয়েছে। তো এইগুলোর দাম একটু কম, এগুলো এমএস রড হিসাবে আমাদের। আর এটা হচ্ছে এমএস বক্স, আর কিছু ছোটো সাইজ এমএস পাইপ দ্বারা তৈরি। এগুলো নিতে হলে আমাদের দেওয়া যেই স্ক্রিন স্ক্রিনে নাম্বার দেখতেছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে নক করলে এগুলো রেট পাবেন, অথবা এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে। লিঙ্কে যদি আপনারা ক্লিক ক্লিক করেন, আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ক্লিক করার পরে চুজ অ্যান অপশন একটা পাবেন, সেখান থেকে আপনার ডায়া এবং সেটা এমএস পাইপ বা এমএস বক্স এইভাবে সিলেক্ট করলে আপনার রেটগুলো দেখতে পাবেন। একটা লিঙ্কের মধ্যেই সবগুলো দেওয়া থাকবে, এমএস রড, এমএস বক্সের এবং এমএস পাইপের। এছাড়াও কিন্তু আমাদের থেকে বিভিন্ন ডিজাইনের স্ট্যান্ডগুলো নিতে পারবেন। এগুলো হচ্ছে ইনডোর প্ল্যান্টের জন্য, ঘরের ভিতর যদি আপনারা কোনো গাছ সাজাইতে চান গাছ রেখে, সেক্ষেত্রে বিভিন্ন মডেল সুন্দর সুন্দর আমাদের স্ট্যান্ডগুলো রয়েছে, এই স্ট্যান্ডগুলো আপনারা নিতে পারেন। এটা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন, তবে ইনডোর প্ল্যান্টগুলো নিতে পারবেন না, এগুলো শুধুমাত্র আমাদের শপে সেল হয়ে থাকে। আমাদের শপটি হচ্ছে মিরপুর শেওড়াপাড়া অগ্রণী ব্যাংকের নিচে। এছাড়া রয়েছে হোম ডেকোর আইটেম, বিভিন্ন ধরনের হোম ডেকোর আইটেমগুলো, ক্যানভাসগুলো আমাদের কাছে রয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।